সালামু আলাইকুম। ভালো আছেন? আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা কথা বলবো সেটা হলো আমাদের শাহী পেঁপের পুরাতন বাগান। মানে আমাদের শাহী পেঁপের আসলে আমাদের এই চ্যানেলটা অনেক পর খোলা হয়েছে, যে আপনাদের আগেই বলছি, বিভিন্ন প্রতারণার শিকার হওয়ার পর আর কোনো ভাই যেন প্রতারণার শিকার না হয়, এই জন্য চ্যানেলটা অনেক পর এসে খুলছি আমরা। এই জন্য আন্তরিকভাবে দুঃখিত আপনাদের। শুরুর থেকে এই বাগানটার, আমাদের ইতিমধ্যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানটার মানে শুরুর থেকে আমরা দেখাতে পারি না আপনাদের, তারপর লাস্ট পর্যায়ে এসে গেছে। আমার পাশে যে গাছটা আছে, এই পাশে আরেকটা গাছ ছিল, ওই গাছটা ঝড়ে ভেঙে গেছে, ঝড় বাতাসে এই গাছগুলো ভেঙে গেছে। আমাদের এই শাহী পেঁপে যেটা বলছিলাম, এই পেঁপেটা এত পরিমাণ ধরে যে এরকম একটা খুঁটি ব্যবহার করা হয়েছে, তারপরও এই গাছ মানে টিকে না, মানে এত পরিমাণ ধরে। আপনারা ইতিমধ্যে এখনো দেখতে পাচ্ছেন, এখন কিন্তু পেঁপের একেবারেই শেষ সময়। আপনারা যারা পেঁপে চাষ করেন এবং যারা পেঁপের সাথে সাথে অবগত আছেন, তারা অবশ্যই জানবেন যে আসলে এই মৌসুমে পেঁপে হয় কিনা। মোটামুটি আজকের আমি তারিখটা মুখে বলেই দিই, আজকে হলো ডিসেম্বর মাসের 31 তারিখ সম্ভবত, 2000 পাবেন। এই সময় আসলে কিন্তু কোনো গাছে পেঁপে থাকে না, একমাত্র আমাদের শাহী জাতের গাছেই একমাত্র পেঁপে থাকে, অন্য কোনো গাছে কিন্তু পেঁপে থাকে না, যদি পাকানোর জন্য আমরা না রাখি। আমরা কিন্তু এগুলো কাঁচা হারভেস্ট করি, আপনারা ইতিমধ্যে জানেন। সেহেতু পেঁপে থাকে না, আসলে থাকার কথাও না। আমাদের এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখনো যে পেঁপে আছে অনেক পরিমাণ, এই যে আমার সামনে যে গাছটা আছে, এই গাছটা এখনো পরিমাণে প্রচুর পরিমাণে পেঁপে আছে। হাতে যারা চাষ করেন, চাষাবাদ বোঝেন, তারা জানবেন যে এই গাছটায় এখনো পরিমাণ কি পরিমাণ পেঁপে আছে। আর এই গাছটা ফলন দিছে ইতিমধ্যে, এখান থেকে কিন্তু ফলন শুরু হয়েছে, এখান থেকে কিন্তু এই গাছটা ফলন শুরু হয়েছে। এভাবে এই যে দেখছেন, এভাবেই ফলন মানে হয়েছে। আর এই পেঁপের যে সাইজগুলো দেখেছেন, এগুলো শীতের কারণে ছোট হয়ে গেছে। এই পেঁপেগুলো আমাদের এই গাছে মনে করেন 8 কেজি, 5 কেজি, 7 কেজি পরিমাণ এরকম এরকম একটা একটা পেঁপে ছিল। অলরেডি হয়তো আপনারা মনে করবেন যে আসলে পেঁপে ধরছিল কিনা। এই যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এই যে বোর্ডগুলো লাগানো আছে এখনো, এগুলো না আছে। এই যে আপনাদের এই যে পেঁপে ছিললাম, এগুলো কিন্তু পেঁপে ছিল। এই জায়গা থেকে ভেঙে যারা সরাসরি বাগানে আসছেন, যারা সরাসরি বাগানে আসছেন তারা জানবেন, আর যারা ক্যামেরাতে দেখতেছেন তারা হয়তো মনে করবেন যে আসলে এটা ভুয়া। যারা আসছে তারা অবশ্য জানবে, কারণ আমি ইতিমধ্যে বলেছি আপনাদের, প্রথম থেকে আমি দেখাতে পারি নাই যে আসলে বাগানটা কি পরিমাণ ফলন হয়েছিল। আশা করা যায় আল্লাহর রহমতে ছোট একটা বাগান, মানে আমাদের ছোট গাছ যেগুলো রোপণ করা হয়েছে, এগুলো আল্লাহর রহমতে যদি আল্লাহর দোয়া মানে যদি ভালো করতে পারি এবং আপনারা দোয়া করবেন, করতে যদি পারি আপনাদের ইনশাআল্লাহ দেখাবো, যদি ভালো ভালো আল্লাহর রহমতে হয়।
আর ইতিমধ্যে বলেছিলাম যে আমাদের চাষাবাদে বিভিন্ন কোয়ালিটির চাষাবাদ করা যায়। শুধু আপনারা পেঁপে চাষ করে, আমরা বলেছিলাম যে শুধু পেঁপে চাষই আমরা করি না, অনেক কিছু চাষ করি। তার ধারাবাহিকতায় আরেকটা জিনিস দেখতে পাবেন, এই যে এই গাছটা যদি আমি দেখে কথা বলি, যে এই গাছটাও দেখবেন, এই ছোট্ট মনে করেন কি একটা গাছ, এই গাছটার থেকে কিন্তু অলরেডি আমি কম কম করে হলেও এই গাছটার থেকে আমি ধরেন যে 70 থেকে 80 কেজি প্রথম পেঁপে হারভেস্ট করে ফেলছি। আরও আল্লাহর রহমতে এখানে 30 কেজির মতো পেঁপে আছে, এই গাছটাতে এখনো আছে। আর হয়তো বলবেন যে তাহলে ফাঁকা গাছগুলো ফাঁকা কেন ভাই? এই ফাঁকাগুলো আসলে আমার ঝড়ে ভেঙে গেছে, ঝড়ে ভেঙে গেছে। আমাদের ওই পাশে যে বাঁশের খুঁটি হয়তো দেখতে পাচ্ছেন কিনা, এই আমাদের ওইগুলো ভেঙে গেছে আসলে বাঁশ সহকারে। এই যে বাঁশের এরকম একটা, আপনারা কি বলেন এটাকে জানি না, এটা হলো আসলে বাঁশ। হ্যাঁ, এই বাঁশের হলো এরকম একটা বাঁশ খুঁটি দেওয়া ছিল, ওই খুঁটি সহকারে ভেঙে গেছে। মানে এত পরিমাণ ফলন হয়েছিল আমার ধারণার বাইরে। আমি এত পরিমাণ আসলেই আমি মনেই করিনি, ধারণাই করিনি যে এত পরিমাণ ফলন আসলে হবে। কারণ এর আগে ইতিমধ্যে আপনাদের বলেছি যে আমি হাইব্রিড অনেক জাতগুলো নিয়ে কাজ করছি, হাইব্রিড দেশি আমাদের যে যেটা বলছে সেটাই করছি। আজকে আমার উদ্দেশ্য ছিল আমার একটা ভালো পেঁপের জাত দরকার। বহুত কষ্ট করে এই জাতটা আমি সংগ্রহ করছি, তারপর এই জাতটাতে এত ফলন হয়েছে। আসলে আমি ধারণা করিনি যে, আমি মনে করছি আগেরগুলোর মতনই হবে। যদি আগেরগুলোর মতন হয় তাহলে এই খুঁটি দিয়ে এই গাছটার কিছুই হওয়ার কথা না, কিন্তু মানে ধারণার বাইরে চলে গেছে ফলন, এত পরিমাণ ফলন গেছে। আপনাদের হয়তো সেভাবে দেখাতে পারলাম না এভাবে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর আপনারা হয়তো বলবেন যে আপনি হলো পেঁপে চাষের এরকম ফোকাস করতেছেন, আপনার অন্যান্য চাষাবাদ আছে আগে বললেন। আমরা কিন্তু এই বাগানটা তার পেঁপে চাষ করবো না এখন। এই বাগানটাতে এখন আমরা চাষ করব কি পেয়ারা। যেহেতু পেয়ারা চাষ করবো, আমার এই গাছটার বয়স অলরেডি আজকে এই ডিসেম্বর মাস শেষের শেষ দিন, আমি গত বছরের 2023 সালের ডিসেম্বর 16ই নভেম্বর আমি গাছগুলো রোপণ করেছিলাম। তার মানে সেই বয়সে হিসাব যদি করি তাহলে 1 বছর 14 দিন এই গাছগুলোর বয়স হচ্ছে, অ্যাকুরেট হিসাব। এই এই বাগানটার হয়তো পুরাতন অবস্থা হয়ে গেছে, যা ফলন দিচ্ছে দিচ্ছে, তাহলে আমার এখানে কিছু করতে হবে, আমার ফাঁকা রাখা তো যাবে না। সেই জন্য আমরা কি করছি, এখানে আবার পেয়ারা বাগান চাষ করব, পেয়ারা চাষ করব। আমরা পেয়ারা কিন্তু অলরেডি রোপণ করে দিচ্ছি, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা পেয়ারা গাছ রোপণ করে দিচ্ছি। এই গাছটার বয়স মোটামুটি 15 দিনের মতন হচ্ছে, আমরা এই 15 দিনের মতন হচ্ছে এই গাছগুলো রোপণ করে দিচ্ছি। এটা হলো আমাদের গোল্ডেন এইট, বাংলাদেশের আলোড়ন সৃষ্টি করা জাত গোল্ডেন এইট। এই জাতটা আমাদের এই পেঁপেও হচ্ছে, এই জায়গাতে কিন্তু পেয়ারাও রেডি হয়ে যাবে। অনেকে পেয়ারা লাগাইছে ফাঁকা জমি, ফাঁকা পড়ে আছে, আসলে কিন্তু আমাদের এখানে ফলন আসতেছে, আমার এখান পেঁপা থেকে টাকা পাচ্ছি, আমার এর ফাঁকে পেয়ারা গাছটা হয়ে যাচ্ছে, মানে একের মধ্যে দুই। আর এই জমিটার যদি কথা বলি তাহলে আমরা আরো অনেক কিছুই রোপণ করছি, হয়তো আপনারা দেখতে পাবেন এখানে। এখানে আমাদের এই যে রসুন করা আছে, পেঁয়াজ করা আছে, তারপরে টমেটোর গাছ নতুন রোপণ করছি, হয়তো আপনারা ক্যামেরা দেখতে পাচ্ছেন না।
ছোট ছোট গাছ, এই যে যদি আমি হাতে ধরে দেখাই তাহলে এরকম ছোট ছোট গাছ, ক্যামেরা দেখা হাতে যাচ্ছে না। টমেটো রোপণ করছি। এই বাগানটা আমাদের শেষ পর্যায়ে, মোটামুটি শেষ পর্যায়ে আল্লাহর রহমতে। আবার এই বাগানটা আরও শেষ পর্যায়ে হলেও এই বাগানটার থেকে আমি যদি আপনারা যদি বলেন তো ভাই এখান থেকে আর কি পরিমাণ ফলন পেতে পারেন, তাহলে আমি যদি বলি আপনাদের এই বাগান থেকে আমি আমার ধারণা বিগত সময় যে পেঁপে চাষ আর পেঁপের যে দাম ছিল আপনার হলো মোটামুটি ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই তিনটা মাস যে দাম হয়, সেই দাম অনুযায়ী যদি আমি হিসাব করি এই গাছগুলো থেকে যদি আমি আরও ধরেন যে 5 থেকে 10 কেজি পর্যন্ত পেঁপে সংগ্রহ করতে পারি, তাহলেও আরও এই বাগানটার থেকে আমি ইনশাল্লাহ 1-1.5 লক্ষ টাকা ইনকাম করতে পারবো। আমি এই যে ইতিপূর্বে বলেছিলাম, অনেক ভাই ফোন করেছিল আমার কাছে, অনেক ভাই বাগানে আসছিল, বলছিলাম যে আমি মোটামুটি 6 লক্ষ, 6.5 লক্ষ, 7 লক্ষ টাকার মতো বেচা কেনা করছিলাম। এই বাগানটাই সেটা, এই বাগান থেকে আমি সেটা করছিলাম। এবং ইতিমধ্যে আপনারা যারা চারা অর্ডার করতেছেন এই বাগানের পেঁপে, এই পেঁপেগুলো থেকে আপনাদের বীজ সংগ্রহ করা হয়েছে। আমার অলরেডি বীজ সংগ্রহ করা শেষ, চারা ইয়া করা হয়ে গেছে, এখান থেকে আর বীজ নিব না। আছে আমাদের ভালো যেগুলো বীজের গাছ ছিল, হয়তো আপনাদের দেখতে পাচ্ছেন যে এটা আমাদের লাস্ট, এটা কিন্তু আমাদের বীজের গাছ ছিল, এই গাছটা আমাদের বীজের ছিল, এই গাছটা তিনি আমরা পেঁপে সংগ্রহ করা শেষ করে ফেলেছি। মানে এই বীজগুলো এইগুলো থেকে আমরা বীজ দেবো না, মানে আমাদের কাছে এটা ছোট মনে হচ্ছে। মানে সর্বোচ্চ জাত দেওয়া বা সর্বোচ্চ ইয়া দেওয়ার চেষ্টা করতেছি মোটামুটি। আপনারা ইতিমধ্যে দেখলেন আমাদের এই পেঁপের বাগানটা। আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই আল নাফি এগ্রো চ্যানেল নতুন একটা চ্যানেল, আপনারা আমার পাশে থাকবেন। আমাদের এই আমি শেষ করতেছি আজকের ইয়া। আপনারা ভালো থাকবেন। সালামু আলাইকুম।